বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন এক স্কলারশিপের খবর যা বদলে দিতে পারে তোমার পুরো পড়াশোনার ভবিষ্যৎ। হ্যাঁ, ঠিকই শুনছো, এবার ইনফোসিস ফাউন্ডেশন নিয়ে এসেছে মেয়েদের জন্য এক দারুণ সুযোগ, যার মাধ্যমে তুমি বছরে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারবে। তুমি যদি সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি বা মেডিকেল বিষয়ে পড়াশোনা করো, তাহলে এই সুযোগটা একদম তোমার জন্যই। চলো তাহলে জেনে নেওয়া যাক কারা আবেদন করতে পারবে, কত টাকা বৃত্তি পাবে আর কিভাবে আবেদন করতে হবে, সবকিছু একদম সহজ ভাষায়। সবাইকে জানাই LGS একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ইনফোসিস ভারতের অন্যতম বৃহৎ তথ্য সংযুক্তি সংস্থা, যার প্রতিষ্ঠাতা শ্রী নারায়ণা মূর্তি এবং এর ফাউন্ডেশন পরিচালনা করেন শ্রীমতী সুধা মূর্তি। এই ফাউন্ডেশন মূলত সমাজের পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীদের সাহায্য করতে কাজ করে। প্রতি বছরই তারা শিক্ষার উন্নয়নে এবং বিশেষ স্কলারশিপের আয়োজন করে, যার মধ্যে অন্যতম হল Infosys Foundation STEM Star Scholarship Programme 2025। এই স্কলারশিপটি শুধুমাত্র মেয়েদের জন্য, যারা কলেজে স্টিম বিষয় অর্থাৎ science, technology, engineering, mathematics, medical নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য। বৃত্তির পরিমাণ প্রতি শিক্ষাবার্ষিক সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত সহায়তা করে। এই স্কলারশিপে আবেদন করার জন্য যে যোগ্যতা লাগবে তা হলো আবেদনকারীকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই BSc, B.Tech, MBBS, engineering, medical, science কোর্সে অধ্যয়নরত হতে হবে। সর্বনিম্ন CGPA 7.0 থাকতে হবে। পারিবারিক বার্ষিক আয় 8 লক্ষ টাকার নিচে হতে হবে। অন্য কোনো স্কলারশিপ গ্রহণ করা থাকলে আবেদন করা যাবে না। এই স্কলারশিপে আবেদন করার জন্য যে যে ডকুমেন্ট লাগবে তা হলো সাম্প্রতিক পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জেই, সিইটি, নিট স্কোরবোর্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, আধার, ভোটার কার্ড ও প্যান কার্ড, কলেজে ভর্তির রসিদ, পারিবারিক আয়ের শংসাপত্র, ব্যাংক পাসবুকের প্রথম পাতার এক কপি। এরপর আসছি আবেদন প্রক্রিয়া। অফিসিয়াল ওয়েবসাইটে যান, Buddy4Study পোর্টালে Infosys Foundation STEM Star Scholarship 2025 নির্বাচন করুন। নিজের নাম, ইমেল ও ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করুন। প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে আবেদন সম্পন্ন করুন। আবেদনের শেষে একটি প্রিন্ট কপি নিজের কাছে রাখুন ভবিষ্যতের জন্য। আবেদন করার জন্য কোনো ফিস দিতে হবে না। আবেদনের শেষ তারিখ 30শে অক্টোবর 2025। অফিসিয়াল ওয়েবসাইট আমি ডেসক্রিপশানে দিয়েছি, তোমরা সেখান থেকে যে আবেদন করতে পারো। গুরুত্বপূর্ণ দিক, এই স্কলারশিপ শুধুমাত্র মেয়েদের জন্য। এতে আবেদন করার জন্য কোনো চার্জ লাগে না, এটি সম্পূর্ণ ফ্রি। প্রতি বছর ইনফোসিস ফাউন্ডেশন প্রায় হাজারো মেধাবী ছাত্রীকে সহায়তা করে থাকে। নির্বাচিত ছাত্রীরা তাদের পড়াশোনার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক অনুদান পেয়ে থাকেন।
তোমরা তো জেনে গেলে ইনফোসিস ফাউন্ডেশন কীভাবে মেধাবী ছাত্রীদের পাশে দাঁড়াচ্ছে তাদের স্বপ্ন পূরণের পথে। যদি তুমি এই যোগ্যতার মধ্যে পড়ো, তাহলে আর দেরি কেন? এখনই আবেদন করে দাও, কারণ এই সুযোগ হাতছাড়া করলে আফসোস হবে তোমারই। আর মনে রেখো, এমন আরও স্কলারশিপ, চাকরি, রেজাল্ট, শিক্ষা সংক্রান্ত বিশেষ আপডেট আমরা নিয়মিত নিয়ে আসি। তাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তোমাদের এক ক্লিকে শুরু হতে পারে তোমার সাফল্যের যাত্রা। শেয়ার করো এই পোস্ট তোমার বন্ধুদের সাথে, কারণ জ্ঞান ভাগ করলে সুযোগ বাড়ে। চলো একসাথে এগিয়ে যাই এক নতুন ভবিষ্যতের পথে। infosys scholarship 2025 তোমার হাত ধরার অপেক্ষায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।